জনজাতি গৌরব দীবস উপলক্ষে আগরতলায় রবীন্দ্র ভবনে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডোনার কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, পূর্ব ত্রিপুরা লোকসভার সাংসদ কৃতি দেবী সিং দেববর্মা, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে, সমাজসেবী বিপিন দেববর্মা সহ অন্যান্যরা।
পনেরোই নভেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নং হলে ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে রাজ্যভিত্তিক জনজাতীয় গৌরব দীবস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে রাজ্যের ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের সূচনা হয়। অনুষ্ঠানে কেন্দ্রীয় যোগাযোগ ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, পূর্ব ত্রিপুরা লোকসভার সাংসদ কৃতি দেবী সিং দেববর্মা, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সমগ্র রাজ্য থেকে জনজাতি অংশের মানুষরা অংশ নেন। অনুষ্ঠানে জনজাতিদের কল্যাণে কেন্দ্র ও রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন প্রকল্পের উপর আলোকপাত করেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তিনি বলেন, ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম জন্মশতবার্ষিকী উপলক্ষে আগামী কিছুদিনের মধ্যেই জনজাতি এলাকাগুলিতে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান শুরু হবে। দুর্গম এলাকায় বসবাসরত জনজাতিদের জন্য সড়ক, পানীয় জল, স্বাস্থ্য, টেলিযোগাযোগ, বিদ্যুৎ ও আবাসনের মতো মৌলিক সুযোগ সুবিধা সরবরাহ করা এই অভিযানের মূল লক্ষ্য। কেন্দ্রীয় সরকার দেশের জনজাতির আর্থসামাজিক অবস্থার উন্নতির জন্য মোট উনআশি হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা এই উৎকর্ষ অভিযানে অনুমোদন করেছে। কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন, দু হাজার চোদ্দ সালের আগে জনজাতিরা বঞ্চিত হয়ে এসেছে, তারা তাদের অধিকার এবং যোগ্য সম্মান থেকে বঞ্চিত ছিল। কিন্তু দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর জনজাতিদের কল্যাণে বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন। এর মধ্যে জনজাতিদের কল্যাণে জনমন প্রকল্পটি একটি বিশেষ গুরুত্ব পেয়েছে। তিনি বলেন, ভগবান বিরসা মুন্ডা, অ্যালবার্ট টিক্কা তারা কেউই দু হাজার চোদ্দ সালের আগে কোনো সম্মান পাননি, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তা এবং চেতনায় তারা আজ যোগ্য সম্মান পেয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতিদের সকল স্তরের উন্নয়নের জন্য এবং অংশীদারিত্বের জন্য তাদের এগিয়ে এনেছেন। আর তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ভারতের রাষ্ট্রপতির পদে আসীন হয়েছেন জনজাতি পরিবারের একজন সদস্য। তিনি মন্ত্রিসভাতেও জনজাতিদের অধিকার সুনিশ্চিত করেছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তাধারায় জনজাতিরা আজ মূল স্রোতে এগিয়ে এসেছে এবং তাদের অধিকার সুনিশ্চিত করতে পারছে। এদিন জনজাতীয় গৌরব দীবস উপলক্ষে সকালবেলা একটি র্যালি বিবেকানন্দ ময়দান থেকে বের হয়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এসে মিলিত হয়। তারপর শুরু হয় মূল অনুষ্ঠান।
जिनको कोई भी नहीं पूछता है, उन्हें वे पूछेंगे और वे उन्हें पूजेंगे भी। ये शब्द प्रधानमंत्री नरेंद्र मोदी के हैं हमारे आदिवासी समाज के प्रति।
और दस वर्ष में क्या बदलाव आया है? जहां एक दल केवल अपनी पार्टी की बात करती थी, जहां भगवान बिरसा मुंडा को, रानी दुर्गावती को, कालीबाई को, सबरी माता को इतिहास के पन्नों से उठाकर कोने में धूल चटाने के लिए छोड़ दिया था, उन भगवान बिरसा मुंडा को पंद्रह नवंबर को जनजातीय गौरव दिवस के रूप में विश्व पटल पर स्थापित करने का काम प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने किया है, मेरे भाई और बहनों।